দেখতেই পাচ্ছেন আপনারা, এইবার চারটি ঘোড়ার দৌড় কিন্তু একসঙ্গে, একসঙ্গে চারটি ঘোড়ার দৌড় দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাগাম ছাড়া একটা ঘোড়া, সোয়ার ছাড়া একটা ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘোড়াটা কিন্তু এই যে এই ভাই,
কেমন করে টেলিং দিলে?
আমার সোয়ার কবল পেটের মধ্যে এখন বাড়াই নাই।
এই যে এই ভাইয়ের কথা শুনেন, করছে যে সোয়ার এখনো পেটের মধ্যে হয় নাই বলে, বাড়াই নাই। দেখাচ্ছি, দেখাচ্ছি। এইবার দেখতে পাচ্ছেন আপনারা, একসঙ্গে 30টা ঘোড়ার দৌড় হবে, দেখতে পাচ্ছেন।
এবারে একসাথে 31টা ঘোড়া দৌড়।
সবগুলো এক লাইনে দাঁড়ালে ভালো লাগলো নি?
আরো আছে।
লাইনে খাড়া হলে ভালো লাগলো নি? দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে একই লাইনে দাঁড় করানো হচ্ছে। এই যে, এই যে,
আর পরে 15টা। হ্যাঁ, একসাথে 15।
এই যে।
একসাথে 30টা ঘোড়া। হ্যাঁ, এবার লাইন করো।
মানে সবগুলি রোগ উঠেই আছে, বুঝতে পারছেন, দেখতে পারছেন, রোগ উঠেই আছে, কেউ থামিচ্ছে না, মানে খালি করছে দৌড়। এমরা মেম্বারের দৌড়, এমরা মেম্বারের দৌড়, সেই দৌড় দিছে মেম্বার। হ্যাঁ, হ্যাঁ, এই যে মেম্বারের দৌড়। এ রে রে, ক্যামেরাম্যান কোনটি, আমি ম্যান কোনটি? ভাই দেখতে পারছেন, ক্যামেরাও নাই, ঘোড়াও নাই, আমিও নাই। হাই রে বিপদ ভাই, ঘাড়ে বল লাফ দিয়ে উঠে উঠেনি। ঘটনা হলো আর কেউ নাই, এখন চাচা আমাকে দেখাবি, আমি চাচাকে দেখামু। এ রে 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 রে। মানে ইল্লা ড্যান্স হচ্ছে, বুঝছেন? ড্যান্স হচ্ছে। চাচা আমাকে দেখাক, আমি চাচাকে দেখাচ্ছি। এই যে, এই যে, এই যে। পাওয়ার নাই, পাওয়ার নাই। এ মেম্বার ভাই, দৌড় দেন একটু, দৌড় দেন। হ্যাঁ, দৌড় দেন, মারেন দৌড়, মারেন দৌড় আপনি। ঘোড়ার সাথে সাথে দৌড় হবে। এই, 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 এই। আরে মামা। এই যে, এই যে, এই যে। আরেকটি।
ভাই, আসেন।
এখন মেম্বার ভাই কিছু কবেন আপনি?
আর কি কমো ভাই, যা দিলাম গলা ফলা ভাঙে আসছে, আর কিছু নাই ভাই।
আচ্ছা, ঘটনা হলো এই মেলা মানুষের দেখার পায় আপনারা কি আনন্দিত?
হ্যাঁ ভাই, আমরা আনন্দ ভাই, তারা যে মানুষও কবি ভাই, আমার বলা না।
তাই?
আমরা
ওটাই, ওটাই, ওটাই।
অনেক দূরান্ত থেকে আপনাদের যেখানে দর্শকদের দেখার জন্য আসি ভাই। এখন মা বোনের দেখার জন্য আনন্দ পায়, তাহলে আমরা আনন্দ ভাই।
অবশ্যই, অবশ্যই।
আসলে আমার আনন্দ।
অবশ্যই।
আমরা যে বাচ্চা যখন থাকবো, আমরা আনন্দ থাকি আমার পাশে।
অবশ্যই।
মা বোনের যখন দেখতে পারে যে হ্যাঁ, আমার ছেলে মেয়েরা, ছেলেরা আগামী বছর।
সবাই আমন্ত্রিত। সামনে বছর আল্লাহ যদি বাঁচায় রাখে, এই যে আমাদের টুকু চাচা, এই মোরা মেম্বার ভাই আছে, যদি আল্লাহ তাদেরকে বাঁচায় রাখে, হায়াত দারাজ করুক, তারা সামনেবার ইনশাল্লাহ আপনাদেরকে এর চাইতে আরো ভালো মানের ঘোড়া দেখানোর চেষ্টা করবি। আপনারা দোয়া করবেন যাতে তারা দেখাতে পারে। শেষ, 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 শেষ। বাই বাই, আল্লাহ হাফেজ।